কবি কাজী নজরুল ইসলাম কোটি মানুষের হৃদয়ে চেতনায় গবেষণায় অম্লান। M H R news. Kazi Kobi Nazrul Islam বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়ে চেতনায়, গবেষণায়, প্রেমে, বেদনায়, অনুকরণে, অনুসরণে অনন্তকাল অম্লান, অমলিন ও জাগ্রত হয়েছিলেন, আছে এবং থাকবে। যদিও তার জন্ম অবিভক্ত ভারতে, যখন ব্রিটিশের গোলামির জাতাকলে উপমহাদেশের জাতি, ধর্ম, বর্ণভেদে সকল পর্যায়ের নিরীহ মানুষ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, অত্যাচারিত, বঞ্চিত ও অধিকার হারা হয়ে পড়েছিল, যখন ব্রিটিশ শাসনের নামে শোষিত জাতি অত্যাচার, জুলুম, অন্যায়, অবিচারের স্ট্রিম রোলারে নিষ্পেষিত হচ্ছিল, সকল ধর্মের ওইসব নারী পুরুষেরা তাদের ত্রাণকর্তা হিসেবে একজন মহামানবের আগমন কামনা করে মহান স্রষ্টার দরবারে হৃদয় নিংড়ানো প্রার্থনা অর্চনা করতেছিল। হয়তোবা বিশ্বপতি ঠিক সেই সময়ে মানবতার মুক্তিদূত হিসেবে কাজী নজরুল ইসলামকে ওই ভূখণ্ডে প্রেরণ করেন, যার জন্যই নজরুল লিখেছেন, মহাবিদ্রোহ রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। ঘুমন্ত জাতিকে জাগিয়ে তুলে পরাধীনতার গোলামির জিঞ্জির ছিন্ন করে স্বাধীনতার জন্য ঐক্যবদ্ধ করতে মুক্তির অগ্রসৈনিক হিসেবে মহান বিশ্ববিধাতা উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে কাজী নজরুল ইসলামকে ধূমকেতুর মতো ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার নিভৃত পল্লী চুরুলিয়া গ্রামে কাজী ফকির আহমদ ও জাহেদা খাতুনের ঘরে পাঠালেন। ছোটবেলায় কাজী নজরুল ইসলামকে দুখু মিয়া নামে ডাকা হতো। যেমন মহান বিশ্বস্রষ্টা যুগে যুগে পরাধীন জাতি গোষ্ঠীর মানুষকে পরাশক্তির অরাজকতা, অবিচার ও জুলুমের হাত থেকে মুক্তির জন্য, পরিত্রাণের জন্য মহামানবদের ধরাধামে প্রেরণ করেছেন, যা বিশ্ব ইতিহাস সাক্ষী বহন করছে। আমরা কাজী নজরুল ইসলামের জীবন চরিত ও তার বিশাল সৃষ্টিকল্প সাহিত্য ভাণ্ডার অধ্যয়ন করলেই ক্ষুদ্র এ লেখাটি স্পষ্ট হবে বলে আমি মনে করি। পর্যায়ক্রমে মহান বিশ্ববিধাতা যেন ঘোর অমানি অমানিসার অন্ধকারের মধ্য থেকে ধূমকেতুর মতো এক উজ্জ্বল আলোকবর্তিকা করে উপহার হিসেবে প্রেরণ করলেন কাজী নজরুল ইসলামকে।
দুঃখের সাগরে ভাসতে ভাসতে একটু বড় হয়েই নজরুল দেখলেন ব্রিটিশ শাসনের নামে অখণ্ড ভারতবর্ষে শোষণের অমানবিক নির্যাতনের চিত্র। কাজী নজরুল ইসলাম যে মহান বিশ্ববিধাতার পাঠানো এক অনন্য নেয়ামত সৃষ্টি বা মহামানব, সেটা নজরুলের বিদ্রোহী কবিতাটি অনন্তকালের সাক্ষী হয়ে আছে। তিনি বিদ্রোহ করেছেন অন্যায়ের বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, অসাম্প্রদায়িকতার বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে। তার প্রতিটি লেখার পিছনে ব্যাকগ্রাউন্ড বা ইতিহাস রয়েছে। উনিশশো উনত্রিশ সালের পনেরোই ডিসেম্বর কলকাতার অ্যালবার্ট হলে একটি সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ব্রিটিশ শোষণের বিরুদ্ধে বিপ্লবী আরেক মানবতার নেতৃত্বদাতা নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, আমি গোটা গোটা ভারতবর্ষ ঘুরে দেখলাম, দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। কবি নজরুলের এ লেখা এমন একটি কবিতা খুঁজে পেলাম না, যেদিন ভারত স্বাধীন হবে সেদিন কবি নজরুল হবে জাতীয় কবি। সুভাষচন্দ্র বসু ওই অনুষ্ঠানে কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে ঘোষণা করেন। সেই অনুষ্ঠানে আচার্য প্রফুল্লচন্দ্র রায় সহ বাংলার বহু বরেণ্য ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। সেই দিন থেকে নজরুল ইসলাম জাতীয় কবি হিসাবে পরিচিত পান। যদিও পরবর্তীকালে স্বাধীন বাংলাদেশেও তাকে সরকারিভাবে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কাজী নজরুল ইসলাম ছিলেন কবি, ছোট গল্পকার, ঔপন্যাসিক, সুফিবাদ, হস্তরেখাবিদ, প্রাবন্ধিক, নাট্যকার, সম্পাদক, গীতিকার, সুরকার, গায়ক, অভিনেতা, অনুবাদক, সৈনিক ও রাজনীতিবিদ। এক কথায় মনুষ্য সকল প্রকার গুণে গুণান্বিত একজন মানুষ। তার অসংখ্য কবিতা ও গান, ছড়া, ছোট গল্প, হাসির গান, চাষির গান, ইসলামী গান, গজল রয়েছে। স্রষ্টার প্রশংসা, প্রেম প্রার্থনা, নবী রাসূলদের প্রশংসা, নারীর মর্যাদা, মহান ব্যক্তিদের উন্নত চরিত্রের বর্ণনা, ধর্মের নামে ভণ্ডদের চরিত্র উন্মোচন, অসহায় জনগোষ্ঠী ও নানা পেশার মানুষের অধিকার, নারীর অধিকার ও মর্যাদা, প্রেম, বিদ্রোহ, অসাম্প্রদায়িক এবং মুক্ত চিন্তার সমাহার। তার আর তাই তার লেখায় দেখি, আমি তাই করি ভাই, যখন চাহে এ মন যাহা। অবিভক্ত বাংলার পরাধীনতা, সাম্প্রদায়িকতা, সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, মৌলবাদ এবং দেশি বিদেশি শোষণের বিরুদ্ধে লেখার অপরাধে ব্রিটিশের রোষানলে পড়েন কবি নজরুল। এক পর্যায়ে ব্রিটিশ সরকার কবিকে কারাবন্দী করে কলিকাতা প্রেসিডেন্সি জেলে নিয়ে বন্দী করে রাখে। সেই কারাগার থেকে যেদিন কবিকে আদালতে নেওয়া হয়, সেদিন তিনি আইনজীবী ছাড়াই নিজেই বিচারকের সম্মুখে আত্মপক্ষ সমর্থনে লিখিত যে বক্তব্য দিয়েছিলেন, বাংলা সাহিত্যে সে বক্তব্যটি রাজবন্দির জবানবন্দি হিসেবে অমর হয়ে থাকবে। যে লেখায় তিনি বলেছেন, আমি বিশ্ববিধাতার হাতের বীণা মাত্র, বীণাকে ভাঙলে ভাঙতে পারবেন, কিন্তু যিনি বীণা বাজান তাকে ভাঙবে কে? সেই বিধাতাকে বন্দী করার মতো কারাগার পৃথিবীতে তৈরি হয়নি। অর্থাৎ কবি বুঝাতে চেয়েছেন, আমি যা বলি বা লিখি তা আমার কথা নয়, আমার মুখ দিয়ে সেই বিশ্ববিধাতা স্বয়ং ভগবান তার কথাকে প্রকাশ করেন। আর কবি সেই কথার প্রমাণ দিয়েছেন অন্য একটি প্রার্থনামূলক গানে, আমি তাই করি যা করাও তুমি হে দয়াময় প্রভু, আমি চিরতরে দূরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে। কাজী নজরুল ইসলামের এই গানের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে তিনি শারীরিকভাবে পৃথিবী থেকে দূরে চলে গেলেও তার স্মৃতি, ভালোবাসা ও অস্তিত্ব মানুষের মনে ও প্রকৃতির মাঝে চিরকাল অম্লান হয়ে থেকে যাবে এবং কখনোই কেউ তাকে ভুলতে পারবে না। তিনি তার প্রতি ভালোবাসা ও ত্যাগের কথা স্মরণ করিয়ে দিতে চান, যাতে মৃত্যুর পরও তার স্মৃতি অমলিন থাকে। ওই গানে কবি আরও বলেছেন যে তিনি চলে গেলেও অদৃশ্যভাবে সবসময় উপস্থিত থাকবেন। তিনি বলেন, আমি বাতাস হইয়ে জড়াইব কেশ, বেনি যাবে যবে খুলিতে। অর্থাৎ প্রিয়জনের চুলে বাতাসের মতো মিশে থাকবেন তিনি। কবির উদ্দেশ্য হল, তিনি মারা গেলেও তার স্মৃতি মানুষের মনে চিরস্থায়ী হয়ে থাকবে। তার ভালোবাসা ও কাজ কখনোই ভোলার মতো নয়। কবি এখানে প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। বাতাসের মধ্যে মিশে যাওয়া, আকাশের সুরের নেশায় ঝিমানো, এ সবই তার চিরস্থায়ী উপস্থিতির প্রতীক। ভালোবাসা ও ত্যাগের প্রতিচ্ছবি। তিনি এমন এক ভালোবাসা ও ত্যাগের কথা বলেছেন যা শারীরিক অনুপস্থিতি সত্ত্বেও সম্পর্ককে অটুট রাখে। তাই তিনি মনে করেন, তবু আমারে দেব না ভুলিতে। এই পংক্তিটি সেই অমোঘ ভালোবাসারই এক চরম প্রকাশ।
সংক্ষেপে এই গানের লাইনগুলি কবি কাজী নজরুল ইসলামের এমন এক অন্তিম আকাঙ্ক্ষার প্রতিফলন, যেখানে তিনি মৃত্যুর পরেও মানুষের হৃদয় ও স্মরণে বেঁচে থাকতে চেয়েছেন অনন্তকাল। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুষবে। কবিতার লেখা অভিশাপ কবিতায় বুঝাতে চেয়েছেন যে তিনি যখন হারিয়ে যাবেন তখন সবাই তার কথা মনে করবে এবং অস্তান্তরের সন্ধ্যা তারাদের কাছে তার খোঁজ খবর নেবে। এটি কবির এক গভীর একাকিত্ব ও বিচ্ছেদ বেদনারই প্রতিচ্ছবি। তিনি নিজের বিচ্ছেদ ও একাকিত্বের বেদনা প্রকাশ করেছেন এবং বোঝাতে চেয়েছেন যে তার অবর্তমানে তার অধিক মূল্যায়ন এবং উপলব্ধি করবে জগৎবাসী। তিনি অভিমান বিরহ করে লিখেছেন, আমার ভালোবাসা জানি গো তোমার ক্ষণিকের ভালো লাগা ফুল। কবি নজরুল শুধু লিখেই যাননি, তিনি বলেছেন এই মোর সাধ সাধনা ও তপস্যা। একজন মানুষকে সফলতায় পৌঁছাতে উল্লেখিত তিনটি গুণ ছাড়া সম্ভব নয়। যেমন এক, সাধ, অর্থাৎ দৃঢ় ইচ্ছা শক্তি ছাড়া কাজের মাঝপথে হারিয়ে যায়। দুই, সাধনা, অর্থাৎ যে কোনো কাজেই সাধনা অধ্যবসায় থাকতে হবে, নইলে সফলতায় পৌঁছাতে পারবে না। তিন, সাধ সাধনা করলেই হবে না, তপস্যা অর্থাৎ প্রার্থনা, কাজটির সফলতার জন্য মহান স্রষ্টার দরবারে হৃদয় নিংড়ানো প্রার্থনা করতে হবে, নইলে মহান মালিক যিনি বিশ্ব নিয়ন্তা প্রাকৃতিক দুর্যোগে আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্যটি পূর্ণ নাও করতে পারেন। এজন্য সাধ সাধনা ও তপস্যা এ তিনটি গুণই যে কোনো কাজে সফলতার জন্য প্রয়োজন বলে কবি মনে করেছেন। পৃথিবীতে এমন কবির জন্ম হবে কিনা জানি না। কবি নজরুল ইসলাম মাত্র তেইশ বছরের সাধনায় বিশ্ববাসীর জন্য এক মহা নিয়ামত হিসেবে পৃথিবী হতে পঞ্চাশ বছর পূর্বে পরপারে পাড়ি জমালেও তার জীবনকালের চেয়েও আজ লক্ষ কোটি মানুষ তাকে হৃদয় থেকে স্মরণ করছে। তার সৃষ্টিকল্প নিয়ে চর্চা গবেষণা দিন দিন বেড়েই চলেছে, আর এজন্যই তার লেখা প্রতিটি পংক্তির সার্থকতা আমরা দেখতে পাই। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। অতএব কবি নজরুল ইসলাম যে একজন মহামানব তাতে কোনো সন্দেহ নেই। কবি নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা বিশ্বে প্রায় তিরিশটি ভাষায় অনুবাদ হয়েছে এবং ওইসব ভাষার গবেষকরা কবিতাটিকে গবেষণা করছে। কবি নজরুল ইসলামই প্রথম ভারতের পূর্ণাঙ্গ স্বাধীনতার দাবি তুলেছেন।
কবির নম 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 বাংলাদেশ মম এই কবিতা হতে বঙ্গবন্ধু বাংলাদেশ নামটি চয়ন করেছিলেন। কবি নজরুল ছিলেন বঙ্গবন্ধুর প্রাণের কবি। তাই তো বঙ্গবন্ধু স্বাধীনতার পরে উনিশশো বাহাত্তর সালে প্রথম ভারত সফরে গিয়ে কবিকে বাংলাদেশে নিয়ে তার জন্মদিন পালন করার কথায় ইন্দিরা গান্ধীকে বলে সপরিবারে কবিকে বাংলাদেশে নিয়ে আসেন। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট কবির মৃত্যু হলে তার বিশাল জানাজায় জানাজার অনুষ্ঠানে তৎকালীন বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ হতে চল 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 রে চল এ গানটিকে এদেশের রণসঙ্গীত হিসেবে চূড়ান্ত করা হয়েছে। আজকের অশান্ত বাংলাদেশে কবি নজরুল ইসলামকে অনুসরণ করেছেন অনেকে। মহান স্রষ্টা কবির বিদেহী আত্মাকে স্বর্গে সুউচ্চ মর্যাদা দান করুন এ কামনা করি। লেখক সৈয়দ হারুনুর রশিদ, সাংবাদিক, ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ ইংরেজি।